Good morning. আজকে হচ্ছে বুধবার, মানে ডাক্তার দেখিয়ে এসেছি সোমবার, মঙ্গলবার ভোর রাতে মানে ভোরে পৌঁছেছি। কালকে গেছে মঙ্গলবার, সারাদিন কিছু ভিডিও করা হয়নি। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে উঠছি। অ্যাকচুয়ালি সকাল সকাল এত গা হাত পা ব্যথা থাকছে সিদ্ধান্তটা উঠতে পারছি না আর কি, সেই কারণেই বেলা হয়ে গেল একটু। তো এবার মোটামুটি বাথরুম টাথরুম গিয়ে ব্রাশ টাশ করে একটু খেতে হবে। আর আজ থেকে শুরু করবো কলকাতার ডাক্তারের ওষুধ। তো ওষুধগুলো বের করে দেখতে হবে কখন কখন খেতে হবে। তো ওষুধগুলো খাবো আর কেমন থাকি একটু দেখি তারপরে। মা মুড়ি বাড়ছো মা?
অনেক, হ্যাঁ মুড়ি বাড়ছি, অনেক তো বেলা হয়ে গেল, কখন খাবি? আজকে তো অমাবস্যাই যেন আরও শরীরে ব্যথা যন্ত্রণা বেড়ে যাবে।
আর এদিকে ওষুধ গাদা, ওষুধ সব খেতে হবে, ওষুধ সব বের করে বসছি। আর মুড়ি কী দিয়ে খাবো মা?
মিষ্টি আছে আর কলা আছে,
এই কলাগুলো খাবো না আমি, পচে গেছে খাবো না আমি। আম কাটো বলছিলে যে,
আম খাবি তো কাটবো।
আর থাক দাও, আমি একটু মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে নেবো। দাও। মাছ ধরেছে নাকি বা জাল ফেলে?
হ্যাঁ হ্যাঁ, কাল পংশি মা সেদিনকে যেটা ছেড়ে দিয়ে দেওয়া হয়েছিল সেটা আজকে আবার পড়ে গেছে, মেরে দিয়েছে।
কি মাছ গো? সেদিন যেটা মারা হয়নি সেটা নাকি? যে আমার বোনেদের কপালে লেখা নেই সে মাছটা।
না না, আর পুকুরে পরপর জল ভর্তি হয়ে যাচ্ছে, মাছ রাখাও সম্ভব না।
না না, একদম ঠিক বলেছ। মুড়ি আর এই যে কালকে আখির হয়েছিল দাদুর ঘরে, তো আখিরে মিষ্টি দিয়েছিল, মিষ্টি দিয়ে খাবো, তারপর ওষুধগুলো খাই, তারপর দেখা যাবে। মা হাতে কি নিয়ে আসছো মা?
আরে আনারস হয়েছিল একটা পেকে গেছে, কত বড়টা দেখছিস?
এদিকে নিয়ে আসো দেখি মা।
বিশাল বড় একটা আনারস।
আরও আছে, এটা একটা পেকেছে আজকে।
বসে ফাঁকার দিকে রাখো মা। এই বাবা, এত বড় আনারসটা হয়েছে। ও মা, এটা না বিক্রি করে দেয় জানো?
এটা বিক্রি করে দেওয়া হবে, কেন তোর মানে ওষুধ খাচ্ছিস, খাবি না, কে খাবে এত বড় আনারস?
হ্যাঁ, ওষুধ খাওয়া নিয়ে কথা নয়, আমার ঘরে তিনজনের ঘরে কে খাবে এত আনারসটা এত বড় হয়েছে নাকি?
এই পাশে হয়েছিল, আরও পেছনে আছে দুটো, এখানে একটা আছে আর সেখানে একটা আছে।
বাহ, এইটা এত বড় আনারস আমাদের ঘরে কোনোদিন হয়নি মা, ঠিক না মা?
না না, এই প্রথম হলো।
কত বড়, এটা ভাঙার দরকার নেই কোনো কিছু, এমনি এমনি।
না, এগুলা ভেঙে দিতে হবে,
না না না, এগুলো ভাঙবে না মা।
ওটা থাকবে।
আনারসটা শোনো, তোমাকে ব্যবসায়ী পদ্ধতিটা বলি, এটা একটা ব্যবসায়ী স্ট্র্যাটেজি, বুঝতে পারলে তোমার?
হ্যাঁ, মানে এগুলা থাকলে ভালো লাগছে দেখতে।
তুমি যখন এটা হ্যাঁ থাকলে ভালো লাগছে, কত বড় সাইজটা লাগছে বলো তো, ভেঙে দিলে খালি আনারসটা না মুড়িয়ার মতো লাগবে, বলে ছোটো ছোটো লাগবে, বলে বাবা
হ্যাঁ, আর ভেঙে দিলে মানে মুড়িয়ার মতো লাগবে, ছোট লাগবে, ছোট লাগবে।
না না, সে গড়াটা ভাঙতে না, না, গড়াটা ভেঙে দিতে হবে।
না গো, একদম ভাঙার দরকার নেই, আমার কথাটা শোনো।
হ্যাঁ, একটা দুটো ভেঙে দিতে হবে আর থাকবে
না না না, গড়াটা ভেঙে দাও সব।
আরে
না, এখন ভাঙার দরকার নেই, থাকুক,
আমি যখন নিয়ে যাবো ভেঙে দেবো।
আরে ভেঙে দিলে নিয়ে এলে ছোটো ছোটো
ছোট লাগবে।
কোনো ছোটো মনে হবে না, আনারস আনারস।
মনে হবে। হ্যাঁ গো বাবা, হ্যাঁ আনারস আনারস হোক ঠিক আছে, কিন্তু ভেঙে দিলে জিনিসটা অনেকটা ছোটো দেখাবে।
যাও যাও,
না না, যে আনারস লোক দেখে না টানিয়ে দিবে,
ছোট লাগবে। আর এর এগুলা তো মানে এই যে গজুগুলা অনেক হয়েছে, দুটা চারটা ছটা আটটা,
সেটা ওর কমেছে বড়।
আটটা হয়েছে, মাথার ঝুঁটিটা একটা, নটা।
হুম, আজকে এটা নিয়ে চলে যাবে।
আর বিকাল দিকে
হ্যাঁ, গাছে পেকে গেছে তো।
হুম হুম, গাছে পেকে আছে, কেন থাকলে নষ্ট হয়ে যাবে।
সন্ধ্যা।
আর বোনের ঘরকে জিজ্ঞাসা করবো তো আনারস আছে নাকি আর তার ঘরে।
তারপরে আছে কটা বলছে খেয়ে গেছে, আরও ওকে শিয়াল খেয়ে গেছে।
ও, মামার ঘরকে জিজ্ঞাসা করবো তো আনারস হয়েছে নাকি, যদি কেউ আসে নাহলে একটা মামার ঘরকে দিয়ে দেবে।
আছে যদি কেউ থাকে তো দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আছে নাকি মামার ঘরে হয়েছে নাকি, মামার ঘরে তো হয় আনারস তো,
হয়তো এখন আর সেরকম হয়নি, আগে হতো প্রচুর।
আগে হতো প্রচুর না, হোক জিজ্ঞাসা করবো, যদি আনারস না হয়ে থাকে তাহলে আসলে কেউ দিয়ে দেবে একটা।
কেউ গাছ কি লাগাচ্ছে না কি করছে, সেইগুলাতে তো দাদুভাই লাগিয়ে গেছিলো, সেইগুলাতে হয়ে যাই হোক দু একটা চারটা হয়ে গেল, আর সব পরপর কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে হচ্ছে ভাত খাবো এখন। এখানে আছে পটল ভাজা, এখানে আছে মাছের বীজ ভাজা। আর আজকে বাবা কালপংসি মাছ ধরেছে, সেদিনকে জাল থেকে যেটা পালিয়েছিল সেইটা। ওই যে বাবা খেতে বসছে, মাঝে মাঝে এমন টান লাগছে মানে থাকতে পারা যাচ্ছে না, তারপরে কোনোরকম বসে অল্প তো খেতে হবে। এই হচ্ছে ভাত, তো খাওয়া দাওয়াটা হোক, তারপরে খাওয়ার পরে ভিটামিন ডির যে লিকুইডটা দিয়েছেন ওটা খেতে হবে, তারপরে নাকে স্প্রে নিতে হবে। তো খাওয়া দাওয়া করে ওই ওষুধগুলো নেই। খাওয়া দাওয়া করে এসে ওষুধ খাবো। এটা হচ্ছে কি ভিটামিন ডি UNS D3, এটা খেতে হবে পুরোটা। আজকে বুধবার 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 করে খেতে বলেছেন, দেখা যাক। এটা তো আরও একটা ক্যাব আছে, মুখে ঢেলে খেতে হবে।
কেমন একটা লাগছে। তারপর ওষুধ দোকানি বলেছে তারপরে জল ঢেলে ভালো করে শিশিটা ধুয়ে খেয়ে নিতে। আমি সেরকম ভিটামিন ডিটা খাওয়া হলো। এবার নাকে স্প্রে আছে, ওটা নিতে হবে। মা খাওয়া হয়েছে গো? মা খেয়ে নিয়েছ?
না খাচ্ছি।
আচ্ছা হোক। তো এটা হচ্ছে নাকের স্প্রে, একদিন বাম নাকে একদিন ডান নাকে নিতে হবে। জানি না কেমন কি নিতে হবে। এখানে দেখিয়েছে যে একবার এরকম নাড়িয়ে দিতে হবে ভালো করে, তারপর নাকের ভেতর ঢুকিয়ে টিপতে হবে, একবার একবার ইনহেল করতে হবে। আর জানা নেই এরকম যে ওষুধ হয়, নাকের ভেতর ওষুধ নিতে হয়, আমার জানা ছিল না। আজকে প্রথমবার নাকের ভেতর ওষুধ নেব। এইভাবে টিপতে হবে। আর নাড়িয়ে নিলাম ওষুধটাকে। না এইটা না, ডান নাকটা নেব। গেল ওষুধ, যাক নিলাম। ও বাবা, আজকে ডান নাকটাতে নিলাম বুঝলে তো, মনে রাখবে কালকে বাম নাকে নিতে হবে।
প্রত্যেক দিন একবার?
হ্যাঁ, প্রত্যেকদিন একবার, একদিন ডান নাকে একদিন বাম নাকে।
আচ্ছা।
দেখা যাক কী হয়। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ, ওষুধ টষুধও নেওয়া শেষ, এবার একটু বিশ্রাম করব। মা মোটামুটি সন্ধ্যা দেওয়ার পরে ধুনো দিচ্ছে ঘরে। আর এই যে ধুনো ধুনোচি, নারকেল কাঁথাগুলো একদম ভিজে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো, তার জন্য ধরছিল না নারকেল কাঁথাগুলো থেকে, মানে ইয়ে হচ্ছিল না আর কি। দিয়ে ঘরের ভেতরে এসে মা মোটামুটি ফ্যানটা চালিয়ে দিতে খুব সুন্দরভাবে শোনা যাচ্ছে। মা দিয়ে ঘরটা বন্ধ করে দেবে তো, দিলে পোকামাকড় বেরিয়ে যাবে। আর এদিকে আমি শুয়ে আছি, আর ঘরের ভেতর প্রচুর পোকামাকড় ঢুকছে, কারণ গ্রামের দিকে তো এই সময় চারদিকে বৃষ্টি হয়ে কাদা কাদা হয়ে যাচ্ছে, আর পোকামাকড় এত পরিমাণে ঘরের ভেতর ঢুকছে সে আর বলার নয়। ধোঁয়াটা দিয়ে দেওয়া হলো, অনেক পোকামাকড় ঘরের ভেতর কম হয়ে যাবে। আর এখন তো মশারি টাঙাচ্ছি না, কারণ মশারি টাঙালে মশারি পাস্তানো এ করা সে করা খুব সমস্যার বিষয়, তার জন্য মশারি টাঙানো হচ্ছে না। আর পোকামাকড় এই জন্য খুব উপদ্রব শুরু করেছে আর কি। তো যাই হোক, আজকে ধুনো দেওয়া হলো, ধুনোটা দিতে ঘরটা একদম অন্যরকম হয়ে গেল। এখন হচ্ছে রাতের বেলা খাওয়া দাওয়ার টাইম, আর রাতের খাওয়া হচ্ছে রুটি।
আর আলু ভাজা। আর এদিকে বাবা মা খাচ্ছে। মা রুটি, তোমাদের আলু ভাজা আছে না গো?
আলু ভাজা আছে তো, আর মিষ্টি আছে।
আলু ভাজা আছে, কম আলু হয়েছে। ওই যে হালখাতার মিষ্টি আছে, সোনা দোকানের হালখাতা।
হ্যাঁ।
মোটামুটি সোনা তো কোনোদিন কেনা হয় না, রূপোও কেনা হয় না, প্রতি বছর যা একটা কার্ড দেয় আর কি, নাকি বাবা? মিষ্টি একটু খেতে পাওয়া যায় আর কি প্রতি বছর। যাই হোক, খাওয়া দাওয়া করে শুতে হবে। তো ওষুধগুলো তো আজকেই শুরু করেছি, এবার দুটা দিন ওষুধ না খেলে কিছু বোঝা যাবে না। তবে পেন কিলার যেটা আমি সারাদিনে এতক্ষণে দুবার খেয়ে নিতাম, বাট আজকে একবারই পেন কিলার খেয়েছি সকালবেলা। তো বর্তমান পর্যন্ত পেটের চামড়া তো টেনে আছে, পাঁজার ধারে বা দাঁড়া লাগছে, বাট ওই যে পেন কিলার না খেলে যেরকম কষ্ট হতো অতটা হচ্ছে না, একটু কম মনে হচ্ছে। তো দেখা যাক এখন খাওয়া দাওয়া করে আজকে ওষুধগুলো খেয়ে শুই, দু একদিন আরও 2-3 দিন ওষুধগুলো খেলে তবেই বোঝা যাবে। তো যাই হোক, রাত অনেকটা হয়েছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।